পীর বাবার মাজারের প্রধান সেবাইত রয়েছেন ব্রাহ্মণ পরিবারের। কতদিনের পুরনো এই পীর বাবার মাজার তা পরিষ্কার করে বলতে পারেন না এলাকার প্রবীণেরাও। অনেকেই বলেছেন জন্মের পর থেকেই দেখে আসছেন পুরাতন মালদার এই পীর বাবার মাজার। পুরাতন মালদার ব্লকের মুচিয়া গ্রাম পঞ্চায়েতের ডুমুরতলায় রয়েছে জংলি পীর বাবার মাজার, যা ভক্তদের কাছে এক অলৌকিক ধার্মিক স্থান হিসেবেই পরিচিত। ভক্তদের দাবি, বিভিন্ন সময় ঝড়ঝঞ্ঝা প্রাকৃতিক দুর্যোগে এই এলাকার সমস্ত বটগাছ ধ্বংস হয়ে গিয়েছে, কিন্তু আজও টিকে রয়েছে জংলি পীর বাবার মাজারের এই বিশাল বটগাছটি। প্রতি বছর মকর সংক্রান্তিতে ধুমধাম করেই পীর বাবার মাজারের তিলুয়ার ভোগ দিয়ে শুরু হয় উৎসব। জাতি ধর্ম নির্বিশেষে বিভিন্ন সম্প্রদায়ের মানুষেরা একত্রিত হয়ে পীর বাবার মাজারের পুজো দেন এবং উৎসবে সামিল হন। ভক্তদের দাবি, ভক্তি ভরে মানত করলে সমস্ত মনস্কামনা পূরণ হয়। আর তাতেই সোমবার মকর সংক্রান্তির দিন ভিড় উপচে পড়ল ভক্তদের। এদিন এই পীর মাজারকে ঘিরেই চলে হিন্দু এবং মুসলিমদের ধর্মীয় উৎসব। হিন্দু এবং মুসলিম ভক্তদের দাবি, পীর বাবার কাছে মনের কামনা পূরণ হয় বলেই ভোগ নিবেদন করতে একবার অন্তত মকর সংক্রান্তির দিন এখানে আসেন তারা।
এই পীর বাবার এটা উনিশশো তেষট্টি সালে সৃষ্টি হয়, আমরা জ্ঞানপুরে দেখছি। এই সৃষ্টিতে আমাদের এখানে যে অনুষ্ঠানটা হয়, আমরা আগাগোড়ায় ছোট থেকে দেখে আসছি কি হিন্দু মুসলিমের কোনো ভেদাভেদ নাই। আমাদের দেশে অনেক জায়গায় অনেক হিন্দু মুসলমানের একটা বিভেদ আছে, কিন্তু আমাদের এখানে আমরা সবাই ভাই ভাই মিলে একত্রভাবে পিকনিক নিজের নিজের ভাবে মতন আমরা করি এবং একভাবে আমরা চলি। একই জায়গায় আমরা হিন্দুরাও সিন্নি দিচ্ছে, বাতাসা তিলুয়া লিটাচ্ছে এবং মুসলিমরাও তাদের গোশ, খাসির মাংস এবং মুরগির সিন্নি দিচ্ছে।
Siliguri থেকে পার্থ প্রতিম দাসের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।